নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। সরকারি কর্মীদের এক লাফে ৮,৭০০ টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি হতে চলেছে। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরে। কবে থেকে পাবেন বর্ধিত বেতনের সুবিধা, কাদের ক্ষেত্রেই বা বাড়তে চলেছে এই বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেন্দ্রীয় মূল্য সূচক হারে ডিএ বা পাবেন সরকারি কর্মীরা। পুজোর মাসেই কমপক্ষে ৮,৬৪০ টাকা পাবেন বাড়তি বেতন। পুজো মাসেই সরকারি কর্মীদের জন্য সুখবর। কেন্দ্রীয় মূল্যসূচক তথা AICPI হারে ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা মহার্ঘ ভাতা পেতে চলেছেন তারা, যার জেরে সরাসরি স্যালারি অ্যাকাউন্ট এ মাস থেকে প্রাপ্ত বেতনের সঙ্গে কমপক্ষে ৮,৬৪০ টাকা বাড়তি বেতন পাবেন তারা। এমনিতেই উৎসবের আমেজ, সকলের মনে আনন্দ এখন। এর উপর এরকম ঘোষণার শোনার পর স্বাভাবিকভাবেই তা দ্বিগুণ হতে চলেছে। কাদের জন্য এই সুখবর, বেসিক হিসেবে কত টাকা বাড়ছে তা বিস্তারিত জেনে নিন। ডিএ বৃদ্ধির সম্ভাবনা ও AICPI সূচক, অর্থাৎ এবার প্রশ্ন হচ্ছে এই মহার্ঘ ভাতা কতটা পরিমাণ বাড়বে। যদিও তা অনেকটাই পরিষ্কার হয়েছে AICPI সূচকের মাধ্যমে। জুন মাস থেকে AICPI সূচকে ১.৫ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, যা সরকারি কর্মীদের জন্য ৩ থেকে ৪% ডিএ বৃদ্ধির ইঙ্গিত। এই বৃদ্ধির ফলে সরকারি কর্মীদের আয় মাসিকভাবে বাড়বে। এর আগে জানুয়ারি মাসে ৪% ডিএ বাড়ানো হয়েছিল, যার ফলে জানুয়ারি মাস থেকে তা ৫০% পৌঁছেছে। সেপ্টেম্বরে আবার তা নতুন করে ডিএ বৃদ্ধি পাবে, যা জুলাই ২০২৪ থেকে কার্যকরী হবে বলে জানা গিয়েছে। এছাড়াও কাদের জন্য এই ঘোষণা? কেন্দ্রীয় সরকার প্রতি বছর দুবার তার কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে থাকেন, একটি জানুয়ারি মাসে, অপরটি জুলাই মাসে। তবে এবছর জানুয়ারি মাসে ডিএ মার্চ মাসে দিয়েছিল কেন্দ্র, সেই সময়ে ৪% বাড়ে, যার পর মোট ডিএ ৫০% উন্নীত হয়। ঘোষণা মার্চ মাসে হলেও জানুয়ারি থেকে সেই সুবিধা এরিয়ার হিসেবে পাওয়ার কথা। সম্প্রতি জুলাই মাসের মহার্ঘ ভাতাটি অক্টোবরে দেওয়ার ঘোষণা করেছে সরকার, ফলে এবার তা ৫০% সীমা পার করতে চলেছে। এদিকে নিয়ম অনুযায়ী ডিএ ৫০% পার হলে নতুন বেতন কমিশন গঠন করে সরকার। তাই এটি নিয়ে খানিকটা আশাবাদী এখন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, কারণ তাহলে তাদের বেতন একসঙ্গে অনেকটাই বৃদ্ধি পাবে।
কত টাকা পরিমাণ বেতন বাড়তে চলেছে? যদি 4% DA বৃদ্ধি হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কতটা বৃদ্ধি পাবে তা নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। সপ্তম পে কমিশনের আওতায় যারা 18,000 টাকা মূল বেতন পান তাদের মাসিক বেতন 720 টাকা, যার ফলে বছরে 8,640 টাকা বেশি বেতন পাবেন তারা। আর যারা 20,000 টাকা বেতন পান তাদের ক্ষেত্রে বছরে 9,600 টাকা এবং যারা 30,000 টাকা বেতন পান তারা বছরে 14,400 টাকা বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। পেনশনভোগীদেরও পেনশন বাড়ছে। কেন্দ্রীয় সরকারের এই DA বৃদ্ধির সুবিধা শুধু সরকারি কর্মীদের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, পেনশনভোগীরাও ডিআর হিসেবে এই সুবিধা পাবেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মী তথা পেনশন গ্রাহকদের ডিআর বৃদ্ধির ফলে তাদের মাসিক আয় ও বার্ষিক আয়ও বাড়বে, যা পুজোর আগে তাদের জীবনে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। এছাড়া অন্যান্য সুবিধা কী রয়েছে? মোদী সরকার শুধু DA বৃদ্ধির ঘোষণা নিয়েই থেমে থাকছে না, সরকারি কর্মচারীদের রেয়াতযোগ্য ভাড়া, কমিউটেশন সুবিধা, নতুন পে কমিশন গঠন, প্রবীণ নাগরিকদের জন্য রেল ভাড়ায় ছাড় দেওয়ার বিশেষ চিন্তাভাবনা করেছেন। এর ফলে সরকারি কর্মীদের পাশাপাশি পেনশনভোগীরাও অর্থনৈতিকভাবে লাভবান হবেন। এরই মাঝে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। অর্থ দপ্তরের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ। একদিকে যেমন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বৃদ্ধি আনন্দে আত্মহারা, তেমনি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের কাছে তা হতাশার বিষয়, কারণ তারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদানের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে এই বছর দুবার DA বৃদ্ধি হয়েছে। প্রথমে মার্চ মাসে 4%, তারপর এপ্রিল মাসে আরও 4%, অর্থাৎ DA বৃদ্ধি ঘোষণা করা হয়। তবুও বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় সরকারের মতো DA সুবিধা থেকে অনেকটাই বঞ্চিত। এদিকে সুপ্রিম কোর্টে DA নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছে, কিন্তু কবে তা শেষ হয়ে এআইসিপিআই হারে DA পাবেন সেই অপেক্ষায় রয়েছেন প্রায় 6 লাখ সরকারি কর্মী, শিক্ষক ও শিক্ষিকারা। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট, অর্থাৎ DA বৃদ্ধি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।